ও দয়াল বিচার করো।
আমাদের মেন বাঁধের উপরে একটা ঘোগ পড়েছিল, সেইটাতে প্রায় আশি নব্বই জন লোক কাজ করেছিল। আর সেই মুহূর্তে এখানেও একটা বড় ঘোগ পড়ে। সেই ভোগটার জন্য আমি বলেছিলাম পঁচিশ অন্তত গোটা পঁচিশেক বস্তা, আমরা যারা এখানে কাজটা করতেছিলাম গোটা পঁচিশ তিরিশেক বস্তা দিলে হয়তো এটা আটকানো যেত।
তো দেখো,
সে আমার তো ষাট লক্ষ টাকার উপর জিনিস চলে গেল জলের নিচে।
পাঁশকুড়া কংসাবতী নদীর বাঁধ ভাঙন, ভেসে গেল ষাট লক্ষ টাকার রাজপ্রাসাদ। আর এই মানুষটি কিন্তু অনেক জীবন সংগ্রাম করে এই বাড়িটি বানিয়েছিল। এই ঘটনাটি ঘটে পাঁশকুড়া জর্দা গ্রামে আঠারোই সেপ্টেম্বর বুধবার ঠিক ভোর তিনটের সময়। প্লাবিত হয়ে গেছে পাঁশকুড়ার পুরো এলাকাটা, আর সমস্ত জায়গাগুলো কিন্তু এখন জলমগ্ন। একটা নদী কিন্তু পুরো জায়গাটাকে আর একটা নদী বানিয়ে দিল। তো বন্ধুরা দেখো, নদীটা কিন্তু সত্যি যে জায়গাটা ভেঙেছে সেখান থেকে অনেকটা দূরে নদীটা ছিল। আর
কিন্তু ওই রাত্রে যে ঘটনাটা ঘটলো তখন আমি নিজে প্রেজেন্ট আছি।
আচ্ছা, এইটার কিন্তু মালিক রয়েছে কাকু।
এখন
কাকু, আপনার নামটা কি?
আমার নাম গণেশচন্দ্র ভূঁইয়া।
কাকুর কিন্তু নাম গণেশচন্দ্র ভূঁইয়া। হ্যাঁ, যে কাকুর কাছে বলবো মানে মানুষ জনসাধারণ কাছে এবং প্রশাসনের কাছে কাকু কিন্তু একটা মানে বলছে যে যখন বাঁধরা ঘোগ লাগে, মানে যখন বাঁধরা ঘোগ লাগে তখন কোনো প্রশাসনিক ব্যবস্থা নেয়নি কাকু নাকি?
কোনো ব্যবস্থা নেয়নি। আমি যেটা বলতে চাইছি, আপনারা ইউটিউব চ্যানেল হোক, যেখান থেকে হোক, যেভাবে হোক, এই বাড়িটাতে বাড়িতে যদি কিছু সহযোগিতার সুযোগ সুবিধা আসে সেইগুলোর একটু ব্যবস্থা করবেন।
দুঃখে কাতরিত হয়ে একেবারে বসে রয়েছে মাননীয় গণেশচন্দ্র মহাশয়। তিনি কিন্তু দুঃখে কাতরিত হয়ে বাড়ির পরিস্বজনগুলোকে আত্মীয় বাড়িতে রেখে এসেছেন এবং তিনি একা অস্থিরভাবে দুঃখে কাতরিত হয়ে তার বাড়ির সামনে বসে রয়েছে। কে পাশে এসে তার দাঁড়াবে, দুঃখের চিন্তায় কিন্তু তার শেষ নেই। জীবনে কখনো ভাবিনি এমন দুর্ভিক্ষ ছায়া তার কপালে এসে পড়বে দুই হাজার চব্বিশ সালে কংসাবতীর ভয়াবহ বানে।
আমাদের এই বাঁধটা হচ্ছে যে রিপেয়ারিং করা হয়নি, বন জঙ্গল সাইডের বন জঙ্গল কোনো পরিষ্কার করা হয়নি, যার কারণে যে ঘোগগুলো আছে সেই ঘোগগুলো কিন্তু বুঝতে পারা যায়নি। জল বাড়ার সাথে সাথে অনেকগুলো ঘোগ মারা হয়েছে। কিন্তু ওই রাত্রে যে ঘটনাটা ঘটলো তখন আমি নিজে প্রেজেন্ট আছি।
আচ্ছা,
এখন আমাদের মেন বাঁধের উপরে একটা ঘোগ পড়েছিল, সেইটাতে প্রায় আশি নব্বই জন লোক কাজ করেছিল। আর সেই মুহূর্তে এখানেও একটা বড় ঘোগ পড়ে। সেই ভোগটার জন্য আমি বলেছিলাম পঁচিশ অন্তত গোটা পঁচিশেক বস্তা, আমরা যারা এখানে কাজটা করতেছিলাম গোটা পঁচিশ তিরিশেক বস্তা দিলে হয়তো এটা আটকানো যেত।
তো
তিরিশেক বস্তা পেলে তাহলে কিন্তু সেই মুহূর্তে সেই ঘোগটাকে আটকে দিলে হয়তো এটা হয়তো এটা আটকানো যেত। কারণ আমার
আপনার এই বাড়িটা তৈরি করতে তো কত কতখানি মূল্য রয়েছে?
আমার প্রায় ষাট ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা খরচ হয়েছে। আমার তো পার্সোনাল লোন করেছি, যে লোনের টাকা এখন দেবো কি করে, খাবো কি করে আমি।
সত্যিই কিন্তু বাড়িটা ষাট লাখ টাকার হোক কিংবা তার থেকে আরও কম, মানুষের কিন্তু বাড়ি মানে মানুষের জীবন চলে যাওয়া। আর সেই অবস্থায় বসে রয়েছে এই ব্যক্তিটি গণেশচন্দ্র ভূঁইয়া। সত্যি কিন্তু মানুষ আজকে তার শোকের ছায়া নিজের চোখে দেখছেন আপনারা। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু এই দৃশ্যটা দেখছো। আর পাঁশকুড়া কংসাবতীর ভয়াবহ বন্যায় শুধু এই কাকুর বাড়ি নয়, আরও কিন্তু অনেক মানুষের ছোটোখাটো থেকে বাড়ি ঘরদর ডুবে গিয়েছে। আর এখন দেখছো এই কাকুটা ষাট লাখ টাকার বাড়ি চলে গিয়েছে।
ও দয়াল বিচার করো, দাও না তারে ফাঁসি।
অনেক মানুষজন কিন্তু কাকুর পাশে এসে দাঁড়াতে চাইছে এবং দাঁড়াবে।
আমায় গুম করেছে, আমায় খুন।